হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Julekha Creation-এ আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমরা ভেবেছিলাম যে ছেলের মুসলমানি এবার দেব না, সামনেবার দেব। আসলে সবাই বলল, মানে আমার বাবা আর আমার শ্বশুরমশাই, যে যত তাড়াতাড়ি ছেলের মুসলমানি দেওয়া হবে তত তার জন্য ভালো। তো সেই জন্যই তাড়াহুড়ো করে এবার দিয়ে দিলাম, কোনো অনুষ্ঠান করা হলো না। তবে অনুষ্ঠান না করলেও বাড়ির লোকগুলোকে খাওয়ানো হবে আজ। আর আমাদের এখানে সাধারণত কি হয় যে মুসলমানির আগের দিন নাবালক খাওয়ানো হয়, মানে বাচ্চা কাচ্চাদেরকে খাওয়ানো হয় আর কি। কিন্তু আমরা যেহেতু রাত্রের মধ্যেও ফাইনাল করেছি যে কালকে দেওয়া হবে, মানে পরের দিন, সেই জন্য আমরা নাবালকও খাওয়াতে পারিনি। তো আজকে যেহেতু ওর 7 দিন হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবছি যে আজকে নাবালক খাইয়ে দেবো। আর আমাদের শখ ছিল যে ছেলের মুসলমানিতে অনুষ্ঠান করব, কিন্তু সেটা তো সম্ভব হলো না। তাই ভাবছি যে বড় করে অনুষ্ঠান না হলেও বাড়ির লোক, যেমন আমার বাপের বাড়ির কিছুজন আর শ্বশুর বাড়ির কিছুজনকে নিয়ে ছোটোখাটোভাবে আর কি, মানে তাদেরকে খাওয়ানো আর কি, সেটাই করব ভাবছি। কেন জানি না সব কিছুই যেন হঠাৎ হঠাৎ হয়ে গেল। এই 7 দিনের দিন যে আমরা নাবালক খাওয়ানোর ব্যাপারটা, ওটাও আমরা কিন্তু আগে থেকে ভাবিনি যে এই দিনেই খাওয়াবো। কিন্তু আমার মানে কিছু একটু প্রবলেমের জন্য আরও ভাবলাম যে না, এই দিনই খাইয়ে দিই। তো সেই জন্য তাড়াহুড়ো করতে হচ্ছে, কিছু করার নেই। আগে থেকে পরিকল্পনা থাকলে হয়তো এতটা তাড়াহুড়ো করতে হতো না, কিন্তু যেহেতু পরিকল্পনা ছিল না, সেই জন্যই সব কিছু একটা মানে কেমন একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। ঘরটা প্রায় ঝাড়ু দেওয়া হয়েই গেছে, এবার চলে যাব বারান্দার দিকে। আর এই যে নোংরাগুলো আগে ফেলে নিই, তারপরে বারান্দাটা পরিষ্কার করে ফেলবো। তো চলুন দেখতে থাকুন। সকাল থেকে মোটামুটি অনেক কাজই গুছিয়ে ফেলেছি। এবার এই যে বারান্দাটা ঝাড়ু দিয়ে উঠোনটা, মানে উঠোন বলতে সেরকম তো না, ওই সামনেরটুকু ঝাড় দিয়ে নেব। কিছু কিছু মানুষ থাকে যাদের তাড়াহুড়ো করে কাজ করার অভ্যাস থাকে, কিন্তু আমার কেন জানি না তাড়াহুড়ো করে কাজ করতে গেলে কাজ আরও জড়িয়ে যায়। তো এদিকে যত তাড়াহুড়ো করছিলাম, কাজ যেন আরও বেশি জড়িয়ে যাচ্ছিল। তো কী আর করা যাবে, তবু তো তাড়াহুড়ো করতেই হবে, কিছু করার নেই। ঘর বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবারে এই উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। উঠোন বলতে ওই যে ঘরের সামনে যেটুকু জায়গা আছে সেটুকু, আর ঘরের পাশের খানিকটা রাস্তা আছে সেই জায়গাটুকু। তো এই যে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা গোছানোও কমপ্লিট। এবার চলে যাব জামা কাপড় কেচেছি সেগুলো মেলে আসার জন্য। চলুন তাহলে তাড়াতাড়ি জামাগুলো মেলে দিয়ে আসি।
আর
যেহেতু আমার বাড়িতে খুব বেশি একটা জায়গা নেই, সেই জন্য এই যে পাশের বাড়ির ছাদে এসেছি মেলতে। কেননা আমি জামা কাপড় মেলি সাধারণত আমার বাড়ির পাশ, মানে আমার ঘরের পাশে যেটুকু জায়গা আছে রাস্তার জন্য, সেই জায়গাতে। তো কিছু করার নেই, আজকে যদি ওখানে জামা কাপড় মেলি লোকজন যেটুকুই যা আসবে তাদের গায়ে ঠেকবে, সেই জন্য আসলাম পাশের বাড়ির ছাদে।
আর এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, দেখুন কাণ্ড। বাড়িতে ফিরে দেখছি যে ডিমগুলোর এই অবস্থা, আর আমি যে ডিম বসিয়ে রেখে গেছি সেগুলো আমার মনেই ছিল না। এসে দেখছি এই যে পুড়ে পুড়ে গেছে। কিছু করার নেই, এতগুলো ডিম কি আবার ফেলে দেবো? দেখি ভাত টাত দিয়ে কিছু নেওয়া যায় নাকি। ডিমগুলো, চারটে ডিম পোড়া অংশগুলো বাদ দিয়ে মোটামুটি ওই দুটোর মতো হয়েছিল, তো ওটাই ছেলেকে খাইয়ে দিলাম। আর এই যে খাওয়ানোর পর চলে এসেছি থালাবাটি মাজার জন্য। ওদিকে সংসারের কাজ শেষ হতে না হতে আমার ননদ চলে এসেছিলো। যেহেতু নাবালক খাওয়ানো হবে প্রায় দুপুর 1টার মধ্যে, সেই জন্য তাড়াতাড়ি রান্না চাপিয়ে দেওয়া হয়েছিল, আর সেই কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। তো এই যে আমি চলে এসেছি আমার একটা শাশুড়ির বাড়িতে। আমি এদিকে শিমগুলো পেরে বালতির মধ্যে রাখছি, আর এদিকে দুটো ছাগল এসে ওই দিক থেকে খেতে শুরু করেছে। কেমন অসহ্যটা লাগে বলুন। আসলে কাকিদের গাছে অনেক শিম ধরেছে, তো উনি সেই জন্যই বললো যে তোমার মা যেহেতু এসছে তো শিম পেড়ে দাও তোমার মাকে। আর যেমন বলা তেমনি কাজ, আমিও চলে এসেছি শিম পাড়তে। চলুন তাহলে ব্লগটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।